বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ডিমগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এই একটা ডিম বাদ দেয়া সবগুলো হলো দেশি মুরগির ডিম। এখানে ডিম আছে প্রায় 18টার মতো, 4, 8, 12, 16, 17, 18, 19টা, 20টা <laughs> ডিম আছে, 20টা। আর এইটা হচ্ছে টাইগার মুরগির ডিম, আজকে প্রথম পাইলাম। এর আগে মানে দুইটা মুরগির তিনটা ডিম পারছে, ওগুলো ধরতে পারি নাই, এই ভাঙা ফেলাইছে। যাই হোক, ওগুলো মানে নতুন মুরগি তো, ওগুলো প্রথম ডিম পারছে, এই জন্য এই অবস্থা। আর এই বাকি ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। এই মুরগিটা আপনাকে দেখাইতেছি, একটা মিনিট সময় দেন আমাকে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাইতেছি আমার মুরগিগুলো আরেকটা ডিম পারছে। আমার দুইটা টাইগার মুরগি, একটা মোরগ। এই যে মুরগিগুলা, আর এই যে ডিম, আমি ভাবতেছিলাম আজকে হয়তো ডিমটা পাবো। এটা সাইজ ছোট হয়েছে, এটা প্রথম ডিম তো। এই যে মুরগিগুলা, সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। দুইটা মুরগি একটা মোরগ, জাস্ট শুরু হইলো। আমি প্রায় 3 মাসের মতো পালছি। মুরগিগুলো কিনে নিয়ে এসেছিলাম ব্রয়লার মুরগির দোকান থেকে। মোরগটা এখন প্রায় 5 কেজি হবে, আর এগুলা মুরগিগুলা 3 কেজি 2.5 কেজি এরকম হবে। যাই হোক, মাশাআল্লাহ ডিম পাইলাম। আশা করি এবার ডিমগুলো ফুটাবো। আপনারা দোয়া করবেন। আমার এই যে কালী সুন্দরী কুচে বসছে, কুচে বসে বসে ডিম পারে। ও 7 দিন ধরে কুচে বসছে, কিন্তু একটা করে ডিম পারে। এগুলো সরাই ফেলাইছি। আর যে মুরগির ডিমগুলো একটু আগে দেখলেন 20টা, এই যে লাল মুরগিটা মুরগির সাথে রাখা, আশা করি ও ডিম পারছে এখন। একটু একটা মিনিট দেখা যাইতেছে না, আশা করি ডিম পারছে, কারণ বসে ছিলাম দেখলাম না, এখন খোলা যাবে না, মোরগ বাইর হয়ে যায়। আমার আউটসাইডে বেড়া দেওয়া নেই, চলে যায়। তারপরে একটু দেখি, দাঁড়ান, না ও এখনো ডিম পারে নাই, ও ডিমের বক্স খালি। আর এই যে আমার মুরগি একটা, ওই যে চান্দি ছিল যেটা ডিম পাড়তেছিল কিছুদিন আগে আপনাদের দেখাইছি, ও ডিম নিয়ে বসছে এবং ডিম আজকে কালকের মধ্যে ফুটবে আশা করি। সকালবেলা একটু উঠছিল, দেখছি ডিমগুলো ফাটা দিয়ে একটা, আশা করি আজকে কালকে ফুটবে। এই যে নতুন বাচ্চা আসছে, এগুলো 24 তারিখে ফুটছে, আজকে 6 আজ 8 দিন, আজকে 8 দিন বয়স। সবগুলো বাচ্চাই ঠিক আছে, কোনো পাখা টাকা ঝুলা যায় নাই, পিছনে পায়খানা নাই। একটা বাচ্চার পাখা একটু বড় দেখা যেতেছে, জানি না এটা কেন, মানে পাখা বড় হয়ে গেলে বাচ্চা নিয়ে ডর করে, কারণ বাচ্চা মারা যায়।
এখানে 16টা ডিম বসছে, 15টা ডিম বসছিল, 11টা বাচ্চা ফুটছে। ও টাঙ্গাইল থেকে আসছিল, আমার মা মানে আমার বাড়ি থেকে মা দিছিল। ওর অভ্যাস হলো একদিন পরে পরে ডিম পাড়া। এখানে আসার পরে বান্দা ছিল তো, মানে খাবার দাবার ঠিক মতো পাইছে, ও রেগুলার ডিম পারছে এবং 15টা না, ও 18টা 19টার মতো ডিম পারছে। একটা জিনিস লক্ষ্য করলাম, দেশি মুরগি যদি আপনি খাঁচায় পালন করেন আপনার কল্পনার বাইরে ডিম পাবেন, এটা সত্যি কথা। আর ভাববেন নিজেকে মানে বোকা বোকা লাগে। সারা জীবন জানি যে মুরগি ডিম পারে, দেশি মুরগি 12 থেকে 16টা, বেশি পারলে 18টা। আমার এই কালাম মুরগিটা ডিম পারছে 30টার বেশি, 32টা। এখনও সে কুচো বসে বসে ডিম পারে। তো 32টা ডিম তো ওর দেওয়া সম্ভব না। ওরে 17টা ডিম দিছি। ওর ডিমগুলো একটু ছোটো, ওর ডিমগুলো একটু ছোটো। এই যে পাগলি বসে রয়েছে, কিন্তু আজকে সাউন্ড শুনে বোঝা যায় যে কুইচা হয়েছে, কিন্তু আজকে একটা ডিম ওর উঠাইছি।